বাসায় যখনই চিকেন আনা হয়, চিকেনের বুকের সাইডটা হচ্ছে আলাদা করে রেখে দিতে হয় চিকেনের এই আইটেমটা তৈরি করার জন্য। এই আইটেমটা আমার বাসায় এত বেশি পছন্দ করে সবাই, এই আইটেমটা হলে আর কোনো কিছুই প্রয়োজন হয় না। এই আইটেমটা খুবই সহজ আর কম উপকরণে কম সময়ে রান্না করা হয় বলে খেতেও কিন্তু অনেক মজার হয়। তো যাই হোক, আজকে হচ্ছে এখানে আমি বুকের সাইড নিয়েছি চিকেনের, আর এগুলো হচ্ছে কিউব করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ আর হচ্ছে সামান্য একটু লেবুর রস আর কর্নফ্লাওয়ার ২ চামচ দিয়ে আমি হচ্ছে এটাকে ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। আর এটা মেরিনেট করে বেশিক্ষণ রাখার দরকার নেই। এটার মধ্যেই আমি হচ্ছে এটা ভেজে নিব। প্রায় ২-৩ মিনিট মতো রেখেছিলাম। এরপর হচ্ছে অল্প একটু তেল দিয়ে কড়ার মধ্যে তারপর হচ্ছে আমি এগুলো একটু ছড়িয়ে, ছড়িয়ে একটু ফাঁকা করে, করে আমি ভেজে নিচ্ছি। হালকা একটু গোল্ডেন কালার হয়ে আসবে যখন, তখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নিব। আর এটা চাইলে এখানে তেলের সাথে বাটারও দেওয়া যায়। তাতে করে টেস্টটা আরও ভালো আসে। তো আমি হচ্ছে এখানে বাটার দেইনি, আজকে সরাসরি তেল দিয়ে হচ্ছে এটা ভেজে নিচ্ছি। তবে বাটার দিয়ে করলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে, খুবই মজার হয়। তো আমি হচ্ছে আজকে বাটারটা ইউজ করিনি। আমি হচ্ছে সরাসরি তেল দিয়ে আজকে হচ্ছে এই রান্নাটা করে ফেলতেছি। তবে বাটার দিলে সবচেয়ে বেশি বেস্ট। এতে করে টেস্টটা অনেক ভালো আসে। তো যাই হোক, এটা বাটার দিয়ে না করার কারণে যে এটা টেস্টটা ভালো হবে না তা কিন্তু নয়, টেস্ট হয়। এভাবে করে তেল দিয়ে রান্না করলেও টেস্ট হয়। তবে বাটার দিয়ে করলে টেস্টটার পরিমাণটা একটু বেশি হয় আরকি। তো যাই হোক, এখন হচ্ছে যে তেলে আমি এই চিকেনগুলো ফ্রাই করেছিলাম সেই তেলেই হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমার বড়, বড় সাইজের ৩ টা রসুনের কোয়া আমি একদম কুচি করে নিয়েছি। আর এগুলো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এখন হচ্ছে একটু হালকা করে ভেজে যখন এটা গোল্ডেন কালার হয়ে আসবে তখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ১ কাপের মতো পেঁয়াজ কিউব করে আমি হচ্ছে আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা নাড়াচাড়া করে যখন এটা নরম হয়ে আসবে তখন হচ্ছে এখানে আমি এড করব সস প্রায় আধা কাপের মতো। আর টমেটো সসটা দিয়ে ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে তাটিটা ধুয়েও আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এতে করে গ্রেভি যেমন হবে তেমনি কিন্তু একটু ঝোলের পরিমাণটাও হবে। আর একটু করে পানি না দিলে একদম মাখা, মাখা হয়, যেটা খেতে পরবর্তীতে আরকি আমাদের অসুবিধা হয়, কারণ এটা একদম শুকিয়ে যায়। তো একটু করে হচ্ছে পানি দিয়েছি, বাটিটা ধুয়ে জাস্ট একটু করেই দিয়েছি। আর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি ১.৫ চামচের মতো সয়া সস। এখানে সয়া সসের পরিমাণটা আমি একটু কমই দিলাম। চাইলে আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। যতটুকু চিকেন আমি ততটুকু পরিমাণ করেই আরকি দিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে হচ্ছে আমি এখন দিয়ে দিব চিকেনগুলো ভেজে রেখেছিলাম, সেই চিকেনগুলো এখন এখানে দিয়ে দিব। আর দিয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দিব কাঁচামরিচ, লেবুর রস আর হচ্ছে একটু সাদা তিল নামানোর আগে দিয়ে দিব। বাস, আর কিছুই লাগবে না। একদম কম উপকরণেই হচ্ছে এই রান্নাটা হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে আমাদের খেতেও ভালো মন চাইছে, মানে কোনো স্পাইসি বা কোনো ভালো খাবার খেতে ইচ্ছে করতেছে কিন্তু রান্না করতে ইচ্ছে করতেছে না। তাহলে কিন্তু ঝটপট এই রান্নাটা করা যায়। এই রান্নাটা যেমন মুখে লাগে তেমনি কিন্তু খেতেও টেস্টি, আর কম সময়ে কম উপকরণেই কিন্তু এই রান্নাটা করা যায়। এভাবে করে রান্না করলে যেকোনো কেউ আপনার এই চিকেনের প্রশংসা তো করবেই, সাথে অনেক টেস্টও পাবে। তো যাই হোক, এভাবে করে বাসায় কিন্তু আপনি একবার ট্রাই করতে পারেন। একদম কম উপকরণে একদম ঘরোয়াভাবেই রান্না করতে পারবেন এই চিলি চিকেনটা। তো আছে আমি আমার মতো করেই রান্না করেছি। আমি প্রায় সময় এভাবে রান্না করি। এভাবে রান্না করলে কিন্তু খুবই খেতে টেস্টি হয়। আর সবাই অনেক বেশি পছন্দও করে। তেমন কোনো ঝামেলাও পোহাতে হয় না। খুব কম সময়ে হচ্ছে এটা রান্না হয়ে যায়। আর কমও কিন্তু মশলাপাতি লাগে। যার কারণে হচ্ছে আমার কাছে অনেক সহজ মনে হয়। খুব ঝটপট তৈরি করা যায়। বাসায় যদি মেহমান আসে এরকম একটা যদি চিকেন রান্না করে দেন তাহলে খেয়ে অনেক প্রশংসা করবে আপনার। তো এইভাবে করে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, অনেক টেস্টি হয়। তো আমি হচ্ছে যেদিনই চিকেনটা রান্না করি সেদিন কিন্তু ফ্রাইড রাইসও রান্না করি। তো আমি হচ্ছে আজকেও ফ্রাইড রাইস করেছিলাম একদম সিম্পল ওয়েতে। তো এভাবে করে রান্না করলে দেখা যায় যে দোকানের স্বাদটাই পাওয়া যায় আর বাচ্চারাও অনেক বেশি খুশি হয়। তো আমি হচ্ছে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি আর এটা সার্ভ করে দিয়েছি। খেতে খুবই ভালো লেগেছিল। এভাবে করে ঝটপট কিন্তু বাসার সবাইকে খুশি করার জন্য একদম সহজ একটা টেকনিক। একদম কম সময় কম উপকরণে ঝটপট কিন্তু এই চিকেনটা যেকোনো কারোর হচ্ছে মন কেড়ে নিবে। এভাবে করে বাসায় আপনারাও ট্রাই করতে পারেন।